বাইকে ইগল পাখি। বাহ, আজকে স্কুটারের কালেকশন অনেকগুলো আছে। সারা জীবন তো R15, গরিবের R15, KTM Duke, এগুলো তো দিলই। আর এই ভাই এমন করে বাইকে দিল তো ভাই,
আরে ভাই 30টা বইলে আমার মতো ভাঙবো না, ওই হেভি মাল বুঝেন না, গেট আপ বুঝেন না, এটা তো অরিজিনাল গেট আপ, এটা আমি বানাইছি এমন, পুরোটাই এমন লোহা।
পুরোটাই লোহা না?
হেই আল্লাহ,
কি করতেছে, পুরোটাই লোহা। তার মানে ভাই কিন্তু বুঝাইতেছে না কোনো প্লাস্টিকের কোনো কারবার নাই, পুরোটাই লোহা জিনিস একটা। যাদের স্কুটার প্রয়োজন আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে কিন্তু স্কুটারও পাবেন। পাশাপাশি কিন্তু ওই যে গরিবের R15 যেটা বলে সেগুলো কিন্তু আছে 30, 40, 50 হাজারের R15, only 30-40 হাজার। হ্যাঁ, ঠিক শুনতে পাচ্ছেন, 30-40 হাজার R15। আবার স্কুটার আছে, KTM Duke আছে, এখানে এক্সেল আছে, রয়্যাল আছে, মানে অনেক বাইক আছে। আর হচ্ছে একটা বাইক দেখতে পাচ্ছি যেটা হচ্ছে, এটা কি ভাই? ওই যে কি জিনিসটা কি
দেখেন দেখেন
এই জিনিসটা, হাই হাই, কি নিয়ে আসছে? অত্যাধুনিক জিনিস যদি দেখতে চান, নিতে চান কম দামে, তাহলে সম্রাট বাইক গ্যালারি মনে হয় বিকল্প কোনো কিছু নাই। জিনিসটা দেখছেন, ব্যাপক একটা জিনিস ভাই।
সবগুলো পেয়ে যাবেন একদম অল্প দামে, একদম দামাকা অফার রেটে।
এই মাত্র
হয় ভাই
যারা এক্সেল টাইপ বাইক পছন্দ করেন, দুই দুইটা কিন্তু ইউএম এর, এটা ইউএম না আমেরিকান বাইক না ভাই?
জি ইউএম
ইউএম, হ্যাঁ, মানে ইউএম এর বুঝলাম না ভাই, অনেক বাইক সেল দিছে ইউএম এর, আরো কিন্তু ইউএম আসতেছে এখনো।
আজকে আসবে, জি আরো আসবে
যারা এক্সেল পছন্দ করেন দেখেন এক্সেল টায়ার, এটা এখন তো টায়ার মার্ক এখনো আছে। জোস জোস মারহাবা। চলেন শুরু করি, কোন দিকে যাবো বলেন?
জি
এই যে R15 দেখেন,
ভাই। এগুলা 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 এগুলা
সিবিআর R15 দুটোই আছে। এগুলো কি ভাই? একটা সিবিআর একটা R15।
88,000, এগুলা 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 না এগুলা এগুলা, আরে ভাই 88, শুধু 88।
শুধু
এগুলা এগুলা এগুলা, আরে ভাই শুধু 88-তে।
88,000।
এই যে এটা এটা,
দেখেন না, ভার্সন 3, ভার্সন 3 পাচ্ছেন 88,000 টাকায়।
আরে ভাই এটা আনটার যদি কেউ প্রমাণ করতে পারে যে কাজ করানো হয়েছে, এটা 68,000 টাকা কাজ করা হয়েছে, প্রমাণ করতে পারলাম মাংনা তুমি একদম লাইভে রেকর্ড রাখলাম যে ইঞ্জিনে কাজ করা হয়েছে ভাই, ইঞ্জিন আনটাস।
ইঞ্জিন আনটাচ, দাম কত রাখছেন?
68,000 টাকা জি।
68,000। আর এটা কিন্তু R9, Lex motor R9 untouch ইঞ্জিনের পাচ্ছেন হচ্ছে মাত্র 68,000 টাকায়। মানে আজকে রেকর্ড কিন্তু হবে, যারা এই মুহূর্তে লাইভে আছে, আমার মনে হয় যে এখন যারা জয়েন করতেছে,
সেলফি স্টার্টের আরটিআর দিন 35,000 টাকা, সেলফ দিয়ে স্টার্ট দিয়ে তারপর নেবেন।
35,000 টাকা,
পালসার আছে 40,000 টাকায়, 10 বছরের নাম্বার।
40,000 পালসার, কি বলে কি শোনাইতেছে? 5-10 হাজার টাকা বাইক,
10,000 টাকা বাইক আছে, 5,000 টাকা বাইক নেই ভাই, না না 5,000 টাকা নেই ভাই, 10,000 টাকা আছে।
5,000 টাকা নাই আজকে সেল হয়ে গেছে।
হ্যাঁ
আজকে 10,000 টাকা থেকে শুরু হবে আজকে নাকি?
জি।
শুধু 10,000 থেকে শুরু হবে।
এই মুহূর্তে যারা ভাই বন্ধু লাইভে আছেন, লাইভটাকে শেয়ার করে দিবেন, ভালোবাসা জানান দিবেন শেয়ারের মাধ্যমে। আর সম্রাট ভাইয়ের সাথে কিন্তু আজকে সর্দার ভাই আছে, আজকে কিন্তু ধামাকা উঠবে। দেখেন এই যে আবার চলে আসছে, বাইক অনেকদিন ছিল না, সেটা হচ্ছে অ্যাপ্রিলিয়া। অ্যাপ্রিলিয়াও কিন্তু বাইক আছে আজকে আছে, লনসিন জিপি আছে। যারা আসলে 40, 50, 60 হাজার টাকার মধ্যে
50,
50,000,
শুধু 50,000 লেখা আছে নি দেখেন না।
হ্যাঁ লেখাই তো আছে 50,000, শুধু 50,000 টাকায়।
45।
কমতেছে? আয় হায়, ভাঙেন না ভাই,
আরে ভাই এটা ভাঙবো না কি, এটা কি ভাবছেন? এগুলা কি ভাঙা চুরা নিতে হান না রে ভাই।
না গাড়ি তো ভাঙা চলে না, গাড়ি 45,000, অনলি 45,000।
45-এ
লাইভ শেয়ার না দিলে বিয়ে হবে না, আজকে লাইভ শেয়ার না দিলে কিন্তু বিয়ে হবে না। তাহলে হচ্ছে 45,000 পাচ্ছি বড় মাথার সেই লেভেলের একটা বাইক। আচ্ছা এরপরে কি ভাই শুরু করবো কোন দিক থেকে? খালি এলোমেলো দেখা যাচ্ছে আজকে। দিছে ভাই
Knight Rider version 1, digital number plate first party, Knight Rider version 1 38,000 টাকা।
version 1 38,000,
Digital number plate first party ভাই 48 বলি নাই, 38 থাক, 38 নাটক কম করো প্রিয়, আমি আমারে বলতাছি 38-এর বাইক 38 বলবো না কি বলবো মিয়া, আমার দরকার আছে 45, 50, 60 হাতে নেওয়ার।
38 বলছে, 38, সেটাই তো অনলি 38,000, অনলি 38,000 কিন্তু নাইট রাইডার 150 সিসি।
38
এখানে কিন্তু আরেকটা আছে ব্ল্যাক কালার,
অনলি 48,000 টাকা, 48 এটা 48, 38।
ব্ল্যাক কালারটা 48, এগুলো কিন্তু 150 সিসি। ভাই এইগুলা কি গাড়ি ভাই, এগুলা কি গাড়ি দেখতেছেন না? এগুলা কি গাড়ি? এগুলা Knight Rider.
Knight Rider, Knight Rider, Knight Rider.
আর ওইখানে চলে অ্যাপটা দেখাইছি, R15 দেখাইছি, সিবিআর দেখাইছি। এখানে আছে কিন্তু একটা ভাবের একটা bike V15,
Bajaj B15, এটা নিতে পারেন 62,000 টাকা। বাজাজ B15 B15 62-তে, শুধু 62-তে।
শুধু 62,000। আচ্ছা এরপরে কিন্তু আছে হচ্ছে এই যে ব্র্যান্ডের নাম শুরু হয়ে গেল, ব্র্যান্ড শুরু করছে একটা, এখানে কিন্তু আরেকটা ব্র্যান্ডেড হচ্ছে পালসার NS AS 150,
এটা পেয়েছেন অনলি 68,000 টাকা।
68,000, 65,000, 65,000।
65-তে, 65-তে
আচ্ছা এরপরে আরেকটা আছে কিন্তু এখানে পালসার এস 70,000 টাকা, কালারটা কি জোস একটা কালার, 70,000 টাকা পাওয়া যাচ্ছে।
এস 70,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন।
আচ্ছা এইখানে আছে কিন্তু আরেকটা NS 160, ABS নাকি ভাই? এটা ABS টা,
এবিএস না, এফআই না, এটা এবিএস।
এটা ডাবল চ্যানেল এবিএস,
এটা কি এফআই হয়? কি কয় এটা?
এফআই হয় তো এটা, এফআই এর দুইটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে এফআই এবিএস আর একটা হচ্ছে শুধু এবিএস। দেখেন তো ডাকে ডাকে নাকি, ওই যে ডাকে তো ভাই এফআই তো
আয় হায় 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 রে, লস করে লাইছি।
লস
হায় রে ভাই, এফআই এবিএস 1,25,000 টাকা, 1,20,000-এ এফআই এবিএস 1,20,000।
এফআই এবিএস 1,25,000, 1,20,000 এফআই এবিএস, মানে double channel FI ABS, double channel FI ABS Pulsar পাওয়া 1,20,000 টাকায়। মারহাবা। এরপর আছে ফেজার,
ভাই দিবে না কেউ, দিবে না। 1,20,000 FI ABS।
পাওয়া যাবে না, আসলে পাওয়া যাবে না।
ভাই আমি যদি বাটপার হইতাম, না না সর্দার ভাই এটা বাদ, আমি যদি বাটপার হইতাম ওই যে এফআই জানার পরে কইলাম বলে এটা স্থগিত, অথবা কইলাম বলে যা দাম বাড়াইছে না বাড়িয়ে দাম ঠিক রাখবো, কিন্তু দাম আর কমাই দিছি, এনে দেখা কত দেখেন 1,25,000।
ওই যে 1,25,000 দেওয়া দিয়ে দিচ্ছেন হচ্ছে 1,20,000। হ্যাঁ, 1,25,000 দেওয়া এখানে ভাই দিয়ে দিচ্ছে 1,20,000 টাকায়। আর ওই যে বলছি না, এত সস্তায় বাইক পেয়েছে, যদি শেয়ার না করেন বিয়ে হবে না, বুঝলে দিলাম। এটা হইতেছে ফেজার ভার্সন 1,
ফেজার B1 এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে সুপার ডুপার ধামাকা অফার রেট। আজকের ধামাকা অফার রেট অনলি 75,000 টাকা, 75,000 টাকা।
75,000, শুধু 75,000।
জি,
আচ্ছা, এরপরেই কিন্তু আছে হচ্ছে অ্যাপ্রিলিয়া 45,000, 55,000 লঞ্চিং জিপি, মাথা
45,000 টাকা, 55,000 লঞ্চ জিপি, 72,000 টাকা আর কে আর 72,000।
কত? 72,000 আরটিআর।
জি,
আচ্ছা, এরপরে
লেক্সমোটো R9 only 68,000 টাকা।
68,000 টাকা, 68, শুধু 68, 1 লাখ কিন্তু যোগ হবে।
জি ভাই,
অনেকে চিন্তা করে হয়তো 1 লাখ যোগ দিতে হবে,
এমন ভিডিও করেন দেখে মনে করে, আমার তো ভাই এমন না ভাই, এটা শুধু 68, শুধু 72,000।
শুধু 68, কোনো যোগ দেওয়ার প্রয়োজন নাই, একদম লিগ্যাল প্রাইসে পাবেন নাকি? শুধু 68,000 টাকায় পাওয়া যাচ্ছে হচ্ছে এই লেক্স মোটর R9 untouch ইঞ্জিনের। এরপর আছে কিন্তু কি ব্ল্যাক এসএফ
এসএফ 1,10,000 যান, অফার মূল্য দিয়ে দিলাম 1,10,000-এ।
1,10,000, 1,10,000, 1,10,000 SF black colour, বা সিবিআর
জি, 1,70,000-এ কে দিবে?
1,70,000,
68-তে কে দিবে?
68,000।
সম্রাট দিবে, সম্রাট 1,68,000-তে,
সম্রাট ভাই, সম্রাট ভাই একমাত্র সম্রাট ভাই দিতে পারে বাংলাদেশ সর্বনিম্ন প্রাইস। অনেকে কিন্তু কমেন্ট করে ভাই যে যে দামে দেখ সম্রাট ভাই কত দাম কেউ দিতে পারবে, এটা সত্যি কথা। কারণ সম্রাট ভাই যে দামে বাইক দেয়, 1 লক্ষ কত বলছেন ভাই?
68-তে
1,68,000 টাকায় কিন্তু রেড কালারে পাচ্ছেন অরিজিনাল হুন্ডা সিবিআর। এরপরে কিন্তু আছে হচ্ছে R15 version 3,
এটা 1 লাখ টাকা অনলি।
1 লাখ টাকা, 90,000 টাকা, 88,000 টাকা,
90,000 টাকা দিয়ে দিলাম আজকে, দেন 88-তে দিয়ে দিলাম শুধু। নেন নেন, ডিজিটাল নাম্বার প্লেট, ডাবল ডিস্কের, শুধু 88,000 টাকা।
শুধু 88,000 টাকায়। আজকের লাইভটা অস্থির লাইভ হবে, যারা জয়েন করছেন আমি মনে করি তারা আজকে হ্যাপি হবে, আজকে লাইভ দেখেই মন শান্তি হবে।
এটা 68,000 টাকা।
68,000 টাকা ডিসকভার এসটি
এফ এফ এটা এসটি না ভাইয়া, এফ এসটি, এসটি থেকে বড়, শুধু 68।
এফ এসটি হচ্ছে 125 সিসি আর এফ হচ্ছে 150 সিসি।
জি
এটা পাওয়া হচ্ছে 68,000 টাকা 150 সিসিটা। এইখানে আছে কিন্তু
নেন ভাই, 1,10,000 করে নেন, 1,10,000 করে নেন, 1 লাখ টাকা করে নেন, 1 লাখ টাকা করে, 95 করে নেন, 95 করে, 93 93 92 92 91 91 90 90,
কি কয় জিক্সার, আপনার ভালো হয়ে গেছে,
1,90,000 না, শুধু 90।
শুধু 90,000 জিক্সার। এবং এটা কিন্তু হচ্ছে ক্লাসিকটা, সিলভার ক্লাসিক যেটা আসছিল, সিলভার ক্লাসিক পাচ্ছেন শুধু 90,000 টাকায়। মানে আজকে কে কোথায় আছে একটু কমেন্টে জানান না ভাই, কি হইতাছে এগুলা, কি হইতাছে?
1,05,000 টাকা এটা, 1,05,000,
1,05,000।
1,05,000 টাকা।
কি যায় বিয়ে হইতেছে নাকি ভাই?
এটা পেয়ে যাবেন 1,05,000 টাকা,
1,05,000 সুজুকি। সাউন্ড ক্লিয়ার নাই, কোথায় সাউন্ড ক্লিয়ার নাই? সাউন্ড এখন ক্লিয়ার আছে কিনা জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, সাউন্ড এখন ক্লিয়ার আছে কিনা জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা দয়া করে জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা দয়া করে জানিয়ে দিবেন যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, এখানে ডিসকভারের সিরিয়ালটা দেখে যাই ভাই। এদিকে কিন্তু বড় গাড়ি এবং আনকমন গাড়ি আছে। তার আগে হচ্ছে এইখানে যে ব্র্যান্ডের বাইকগুলা 4V আছে, পালসার আছে, RTR আছে, টিভিএস স্ট্রাইকার আছে, বোল্ট আছে, সেগুলো দেখবো। চলেন এই পাশ থেকে শুরু করি, টিভিএস মেট্রো দেখি চলেন। টিভিএস মেট্রো আছে এখানে রেড কালার একটা,
অনলি 53,000 টাকা, শুধু 53,000 টাকা টিভিএস মেট্রো।
আচ্ছা,
60,000 টাকায় 3D logo TVS Metro plus,
sound clear আছে কিনা একটু জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন।
60,000 টাকায়,
সাউন্ড নাকি সমস্যা হচ্ছে, সাউন্ড ক্লিয়ার হলে জানাবেন একটু, সাউন্ড ক্লিয়ার হলে জানাবেন, সাউন্ড ক্লিয়ার হলে জানাবেন, সাউন্ড ক্লিয়ার হলে জানাবেন, সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ.
53,000 টাকা TVS Metro.
Hello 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 hello,
এটা তো কমেন্ট আসছে, সাউন্ড বোঝা যায় না, বোঝা যাচ্ছে না ভাই,
সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। সবাই লিখতেছে সাউন্ড কই, সাউন্ড কই, সাউন্ড কই। সাউন্ড এখন ক্লিয়ার আছে কিনা, এখন ক্লিয়ার আছে কিনা জানাবেন। যারা সাউন্ডের প্রবলেম পাচ্ছেন একটু দয়া করে জানাবেন। সাউন্ড শোনা যাচ্ছে কিনা জানাবেন, সাউন্ড শোনা যাচ্ছে কিনা জানাবেন। কি ব্যাপার, আপনাদের কি এরকম দেখাইতেছে নাকি? হ্যাঁ, নেটের সমস্যা নাকি? হ্যাঁ,
নেট সমস্যা মনে হয়
একসাথে তো দুইজনের এরকম হওয়ার কথা না।
কথা ক্লিয়ার বোঝা যায় না ভাই।
না, এখন বোঝা যাচ্ছে সাউন্ড ক্লিয়ার আছে এখন,
Sound clear.
Hello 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 hello. আচ্ছা, সবাই একটু যারা এই মুহূর্তে লাইভে আছেন একটু জানান না ভাই, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। সাউন্ড আসে না এখনো লিখেছে।
সাউন্ড ঠিক আছে এখন। হ্যাঁ, কিছু কমেন্ট করে নেই। লেক্স মোটো অনলাইন বাইকটা আমি নিতে চাইছি, চলে আসুন। জি ভাইয়া ঠিক আছে, জি ধন্যবাদ ভাইয়া, শোনা যাচ্ছে। জি ভাই আমি তো ক্লিয়ার পাচ্ছি, ঠিক আছে এখন, জি ধন্যবাদ ভাই, সাউন্ড ক্লিয়ার আছে, জি ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া সাউন্ড ক্লিয়ার আছে এখন।
আচ্ছা, আমি আবার একটু ঢুকবো।
আচ্ছা, যারা সর্দার ব্লগস বাইক পোকা থেকে দেখতেছেন তারা এই মুহূর্তে আমার লাইভে যারা যুক্ত আছেন তারা কিন্তু একটু জানাবেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আপনারা একটু দয়া করে একটু কমেন্ট করে জানাই দিবেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা।
এই ক্যামেরা তুমি অনলাইনে।
ধরো
সর্দার ব্লগস থেকে এই মুহূর্তে যারা লাইভে আছেন তারা একটু জানিয়ে দিবেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন একটু, সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আচ্ছা শুরু করি, চলেন ভাই, সম্রাট ভাই। আচ্ছা, যারা এই মুহূর্তে লাইভে জয়েন করছেন, আমি আছি হচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট ভাইয়ের সাথে কিন্তু আজকে ধামাকা থাকবে, উড়াধুরা ধামাকা, একদম মাথা নষ্ট ধামাকা। R15 থাকবে 40-50 হাজার টাকা R15, এবং আজকে ইগল পাখি থাকবে, ইগল পাখি থাকবে একদম কম রেটে। এই মুহূর্তে যারা লাইভে জয়েন করছেন একটু দয়া করে জানাবেন সাউন্ডটা ক্লিয়ার হয়েছে কিনা, সাউন্ড এখন ক্লিয়ার আছে কিনা। সাউন্ড সমস্যার কারণে কিন্তু লাইভটা কেটে দিয়ে আমি লাইভে জয়েন করছি। এই মুহূর্তে একটু জানাই দিবেন ঝটপট, একটা ভাই ব্রাদার জানাই দিবেন যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। ফোন একটা থাকলে ভালো হইতো। আচ্ছা, আপনারা ক্লিয়ারেন্স দেওয়ার পরে কিন্তু বাইক দেখানো শুরু করব। আপনারা ক্লিয়ারেন্স দেওয়ার পরে কিন্তু বাইক দেখানো শুরু করবো। সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। এই মুহূর্তে যারা লাইভে জয়েন করছেন একটু জানিয়ে দেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা।
প্রচুর কালেকশন, আর প্রত্যেকটা বাইকই থাকবে আজকে ধামাকা। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। এখন এই মুহূর্তে লাইভে এই যে একদম ফাটাই ফেলবো ভাই প্রত্যেকটা বাইক, মাত্র 57 বাইক, 57 ভাই, 57 বাইক 53-তে টিভিএস মেট্রো, মেট্রো প্লাস নেন ভাই 160,000 টাকা।
কত ভাই?
স্ট্রাইকার নেন, স্ট্রাইকার নেন 65,000 টাকা, স্ট্রাইকার অনলি 65,000 টাকা। টিভিএস লিভো নেন 80,000 টাকা, ডিজিটাল মিটারের Livo, disc brake digital meter 80,000। Platina নেন 70,000 টাকা, অনলি 68-তে যান।
সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাই দিবেন একটু please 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 please. আপনার
Platina 68,000 টাকায়। প্লাটিনা আরেকটা আছে 58,000 টাকা নেন, 58-তে প্লাটিনা, দুইটা ডিজিটাল নাম্বার, 80,000 বোল্ট, 80,000 Bolt, Bolt Bolt Bolt
thank you so much Suman Kazi ভাই, সাউন্ড ক্লিয়ার আছে উনি জানাই দিছে।
বোল্ট 80, বোল্ট 80, বোল্ট 80, বোল্ট 80।
বোল্ট 80, বোল্ট 80
এখানে আরটিআর নেন, সম্রাট বাইক গেলে 160 সিসির আরটিআর, ওরে ফাটাই ফেললাম দেখছেন, আরে থাপ্পড় দিলে আমার ফাটাইলাম না।
হাইটে গেছে, হায় হায় লস হয়ে গেল। থাক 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 থাক, এটা কোনো কথা, ভাঙা ফেলাইলো।
হ্যাঁ নিতে পারবেন অনলি আজকের দাম কভার রেট 80,000 টাকা, এটা 80,000, 80 80 80 80। ভাই এটা কিন্তু বাইজার লাগাই দেবো, 80,000 এটা, এটা 80,000, 160 160।
80,000 করে, 80,000 করে,
হ্যাঁ এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 65-তে।
65,000,
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক থেকে আছে 78,000 টাকা।
78,000 টাকায়। কম টাকায় বাইক নিতে চাইলে এবং কম টাকার বাইকের ভিডিও কিন্তু সম্রাট ভাই সবসময় দিয়ে থাকে। যারা এই মুহূর্তে লাইভ আছেন, লাইভটা একটা করে শেয়ার দিয়ে দিবেন। আর একটা কথা কিন্তু মজা করে হলেও বলতেছি, ঘটেও কিন্তু যাইতে পারে, শেয়ার না করলে কিন্তু বিয়ে হবে না, শেয়ার না করলে কিন্তু বিয়ে হবে না, তো শেয়ার করতে হবে। আচ্ছা, তাহলে হচ্ছে এগুলো কত করে দেবেন এই দুইটা ম্যাট ব্লু কালার? ভাই ম্যাট ব্লু তো চারটা আছে, চারটা ম্যাট ব্লু আছে।
এটা 80,000, এটা 80,000, এটা 65,000,
65,000 ম্যাট ব্লু। আচ্ছা, 80,000, 78,000,
এটা 80,000, 78-এ। এটা পেয়ে যাবেন অ্যাপাচি আর ডাবল ডিস্ক অনলি 88,000, অনলি 88,000।
88,000। আচ্ছা, এরপরে হচ্ছে যে এখানে আরেকটা আরটিআর,
বা এটা কিন্তু ডাবল ডিস্ক 2022 মডেল।
এটা কি ডাবল ডিস্ক 2022?
হ্যাঁ জি,
ডাবল ডিস্ক 2022 এবং 160 সিসি যেটা, সেটা ভাই 88,000 টাকা 22 মডেলের 60 সিসিটা, বা
88,000। আর এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 55,000 টাকা, শুধু 55,000 টাকা।
55,000।
জি
এই মুহূর্তে যারা সর্দার ব্লগস বাইক পোকা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমার কথা এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা, অবশ্যই কিন্তু মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। এটা কিন্তু আছে 4V এখানে
বা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের দাম অফার রেট 1,05,000 টাকা।
1,05,000।
1,05,000 টাকায় এই ফোর বিটা, এই ফোর বিটা পেয়ে যাবেন মাত্র 1,05,000। আর এখানে ফোর বি আছে 1,15,000 ডাবল ডিস্ক নাম্বার করা, ওটা ডাবল ডিস্ক 1,05,000।
আর ডাবল ডিস্ক, দুইটা ডাবল ডিস্ক, দুইটা ডাবল ডিস্ক, 1,05,000-এও ডাবল ডিস্ক 4V, 1,15,000 টাকাও নাম্বার করা ডাবল ডিস্ক 4V।
জি,
এখানে আছে হচ্ছে এটা ডাবল ডিস্ক 1,15,000-তে ডাবল ডিস্কের 4V।
এটা পেয়ে যাবেন 1,15,000-তে। জি, ডাবল ডিস্ক 1,15,000।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি 1,15,000 ডাবল ডিস্ক।
1,15,000 ডাবল ডিস্ক,
এটা পেয়ে যাবেন এক্স কানেক্ট এবিএস 1,50,000, এক্স কানেক্ট এবিএস।
1,50,000-এ এবিএস দিলেন 1,50,000-এ।
জি
আচ্ছা, এর আগে কিন্তু আরো কমে দিয়েছিলেন,
জি, আগে 38,000 টাকা দিয়েছিলাম, 38, এটা একটু নতুন তো, আপডেট তো, এই জন্য দাম বেশি।
দাম বেশি আছে।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 1,14,000 টাকা।
1,14,000 টাকা হচ্ছে রাইডার
হাঙ্ক পেয়ে যাবেন 52,000 টাকা। সিবিজেড এক্সট্রিম পেয়ে যাবেন 52,000 ডাবল ডিস্কের,
ডাবল ডিস্ক সিবিজেড কত 52,000 টাকা, হাং ডাবল ডিস্ক 52,000 টাকা, সিঙ্গেল ডিস্ক।
না হাঙ্ক সিঙ্গেল ডিস্ক এটা।
আরেকটা ডাবল ডিস্ক আছে এখানে
জি, এটা পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা, 68-তে ডাবল ডিস্ক, 17 মডেল,
68-তে ডাবল ডিস্ক। আচ্ছা,
17 মডেল ডাবল ডিস্কের, সরি সিঙ্গেল ডিস্কের হাঙ্ক আরেকটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা।
45,000 হাং, 45,000 হাং।
জি,
জি, thank you so much. অনেকে লিখতেছে এখন সাউন্ড ক্লিয়ার আছে, thank you so much জানানোর জন্য। আর লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন ভাই, বলতেছি বিয়ে হবে না কিন্তু শেয়ার না দিলে।
পালসার পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা পালসার।
পালসার টাকা, পালসার 40,000 টাকা, ব্লু পালসার 40,000, 38,000, শুধু 38,000 টাকা অরিজিনাল পালসার কোথায় পাবেন?
জি, 38-এ, অরিজিনাল পালসার অনলি 52,000 টাকা, অনলি 52,000 পালসার।
সম্রাট বাইক গ্যালারি ছাড়া পসিবল না। 52,000 পালসার, এখানে 52,000 পালসার।
জি,
বাহ, এরপরে
সম্রাট বাইক গ্যালারি থেকে এই পালসারটা দিতে পারবেন মাত্র আজকে দাম আমাকে 60,000 টাকা।
60,000 টাকা, 60,000, এটাও 60,000, 55,000,
আরেকটা এটা 60,000, এটা 60,000, এটা 55, ডিজিটাল নাম্বার।
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 55-তে, ডিজিটাল নাম্বার।
55-তে ব্ল্যাকটাও, ব্ল্যাকও 55, এইখানে আছে হচ্ছে রেড কালার, এটা 55,000।
এটা 60,000 টাকা।
60,000 টাকা পালসার,
এটা 35,000 টাকা টিভিএস অ্যাপাচি আরটিআর।
35,000 টাকা অ্যাপাচি আরটিআর।
জি,
আচ্ছা, এরপরে এখানে কিন্তু গ্লামারের সিরিয়াল আছে অনেকগুলা,
গ্লামার 50 50 50, গ্লামার 50 50 50।
50,000 করে গ্লামার, গ্লামার 50,000, গ্লামার 50,000, গ্লামার 50,000।
জি,
ডিসকভার আছে এখানে 125, ডিস্ক সহটা, ডিস্ক সহ 125 78,000 টাকা, 70,000 টাকা।
78,000 টাকা ডিস্ক, 70,000 টাকা আজকে।
আর এইখানে আছে হচ্ছে ব্ল্যাকটা, এটাও কিন্তু 125, 110, 110 সিসি, 80,000।
না, এটা 110, 80,000 টাকা। জি,
মানে কি সমস্যা, আবার বলে সাউন্ড নাই, মানে এরা কি মজা করতেছে নাকি আসলে সাউন্ড নাই?
110 80,000 টাকা।
110 80,000।
হ্যাঁ, আর এটা হচ্ছে মাত্র 70,000 টাকা।
আপনার সবই তো লাইট ওয়েট, সবই ঠিক আছে, সাউন্ড নাই বলতেছে কেন? পাগল বানাই দিব আজকে। আচ্ছা, সাউন্ড ক্লিয়ার আসে না, এবার ক্লিয়ার আছে কিনা ফারুক ভাই আমাকে একটু জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা?
কাওয়াসাকি, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার রেট। এই বাইকটা একদম পানির দাম, মাত্র 60,000 টাকা, এক্স মোশনের মতো দেখা যায়।
এক্সমোশন কত?
60,000 এফআই।
এটা কাওয়াসাকি নিয়ে এসেছেন আপনি?
হ্যাঁ, এফআই গাড়ি কিন্তু এটা
আপনি এক্সমোশন দিয়ে কি করবেন? কাওয়াসাকি নিজেই তো একটা বড় ব্র্যান্ড।
এক্স মোশনের তো বেশি বড়, এটা এফআই কিন্তু।
এফআই
হ্যাঁ, মাত্র 60,000 টাকা।
60,000 টাকা কাওয়াসাকি।
জি, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
কাওয়াসাকি কাওয়াসাকি মিনিটা নিয়ে আসছে ভাই, এটা হচ্ছে মাত্র কত বলছেন ভাই?
60,000।
60,000 টাকা। এখানে কিন্তু আছে স্কুটারের সারি সারি, তিন তিনটে স্কুটার আছে।
1,35,000 এটা,
1,35,000,
1,20,000, 1,10,000, 90,000, 80,000।
1,20,000, 1,10,000, 90,000, 80,000।
ভাই 1,35,000 কিলো কেউ কিছু কইতে লইলে না, শুধু 70,000 টাকা দেন, 70-এ।
না আপনি যা শুধু ভাই এটা সিট দেখি 4-5 জনের বসার সিট ভাই, এটা কি জিনিস?
হ্যাঁ ভাই, এটা ভাই প্রাইভেট কারের মতো লড়ে, এই যে।
আগে আগে পিছে করা যায়।
হ্যাঁ, এই যে, এই যে দেখছেন?
আচ্ছা, সিট পজিশন করে নেওয়া যায়,
হ্যাঁ ভাই, এই যে লক হইছে। এখন ভাই এটা কত কইলাম?
ভুলে গেছি।
60,000 টাকা, 50,000, 40,000,
60,000। আচ্ছা, জাহিদ ইসলাম ভাই মাত্র জয়েন করছে, জাহিদ ইসলাম ভাই একটু কমেন্টে জানান এবার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা।
35,000 টাকায়,
35,000 টাকা। ইউসুফ খান জয়েন করছে, ইউসুফ খান ভাই বলেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা।
শুধু 35 বলছি ভাই।
শুধু 35,000, শুধু 35,000।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এতক্ষণ 80, 90, 1 লাখ কত কিছু কইলো
ভাই ওটা তো শিখছি আপনার করতে।
আমাকে থেকে, এই যে খালি বদনাম করে।
55,000, 55,000, জি
55,000, 55,000, মানে এই যে ইগল পাখিটা 55,000।
শুধু 55।
মালটা কি দেখছেন, জোস একটা মাল, সে একটা জিনিস।
এটা 55,000-এ।
এটা 55,000,
এটা নিতে পারবেন 90,000 টাকায়,
90,000,
85-তে, একদম 0 কিলো।
0 কিলোমিটার।
জি জি ভাই, ইউএমএন নতুন বাইক
ভাই এটাও কি ইউএম এর নাকি ভাই? এটাও কি ইউএম? ইউএম এর নতুন বাইক দিচ্ছেন কততে?
85-তে।
85,000।
1,10,000, 1,10,000, 1,10,000, 1,10,000, 1,10,000, 1,10,000, জোড়া বাইক।
গাড়িগুলা কি জোস, 1,10,000।
জি
আচ্ছা, এরপরে কিন্তু আরেকটা আছে কি ইউএম আরেকটা আছে এখানে
জি, এটা নিতে পারবেন 90,000 টাকা, 80,000 টাকা জান।
90,000, 80,000,
এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 90,000 টাকা, এটাও 0 কিলো।
90,000।
জি, জিরো না, এটা সত্যি বলে দেই, এটা জিরো না, এটা 80 কিলোর মতো চলছে, এটা 80 কিলোর মতো চলছে।
আচ্ছা, এরপর 80 কিলোর মতো,
জি,
80 কিলোর মতো চলছে।
এটা অনলি 90,000 টাকা।
আচ্ছা, এরপরটা
এটা 60,000 টাকা, এটা 60,000 টাকা, শুধু 60,000 টাকা।
শুধু 60,000-এ, শুধু 60,000-এ।
জি,
এটা হইতেছে ইউএম।
এটা 60,000-এ,
ভাই সব তো ইউএম এখানে, আমেরিকান বাইক। ইউএম ব্র্যান্ডটা হচ্ছে, এই বাইকগুলা কিন্তু ভাই অনেকগুলা নিয়ে আসছিল, অনেকগুলা বেচছে, তাই না ভাই?
এটা 60, এটাও 60। জি,
আর এখন আছে মাত্র কয়টা ভাই?
এটাও 60, এটাও 60।
60 করে, 60 করে পাওয়া যাচ্ছে।
জি,
আর এইখানে কিন্তু একটা আছে, এটা কি?
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 60,000 টাকা।
এটা এম প্লাসের মতো দেখা যাচ্ছে ভাই,
সিএফ মোটো 60,000 টাকা।
CF Moto, black colour CF Moto. এটা কিন্তু সিএফ মোটো কিন্তু দেখতে অনেকটা MP15 বা এম স্ল্যাশের মতো।
কেটিএম লুক আর কি, 60,000 টাকা।
আচ্ছা, এখানে আছে কিন্তু হচ্ছে বেনেলি টেনটি
ব্যানেল টিএনটি 60,000, 60,000-এ। এটা রোডমাস্টার এপিডু 55,000 টাকায়।
রোড মাস্টার র্যাপিডে 55,000, এটা 55,000, এটাও কিন্তু 55, 55,000, 55,000।
এটা 55 তো জান। জি, 55 55 55 55 55 55।
মারহাবা। আচ্ছা, এবার পিছনে চলে যাবে, একদমই যাদের কম বাজেট, 10,000 টাকা বাজেট থেকে শুরু হবে। এই সিরিয়ালে কিন্তু 10,000 টাকার বাইকও আছে। কোথায় থেকে বের হবে কে জানে জানি না, শুরু করবো এখান থেকে। এবার হচ্ছে বুলেট, বুলেট গুলো রাখা আছে এই পাশে, 28,000 করে বুলেট।
এই বুলেট পেয়ে যাবেন 28,000 টাকায়। জি, 28।
দেখেন বাইক গুলা দেখেন কত বড় বড় বাইক, বিশাল বিশাল বাইক।
সবগুলো ডিজিটাল নাম্বার কিন্তু দেখেন,
এই বিশাল বিশাল বাইক,
সবগুলো ডিজিটাল। 28,000 টাকা বলে ডিজিটাল প্লেট কিনে দেখেন, এটা ডিজিটাল নাম্বার 25,000 টাকা।
ডিজিটাল নাম্বার প্লেট 25,000 টাকা।
হ্যাঁ, টিভিএস মেট্রো প্লাস 40,000 টাকা, এটা ডিজিটাল নাম্বার প্লেট
এটাও ডিজিটাল নাম্বার প্লেট কত ভাই এটা?
40,000 টাকা মেট্রো প্লাস।
40,000 টাকা মেট্রো প্লাস।
জি,
আচ্ছা, ওর পর টিভিএস মেট্রো আছে কিন্তু
মেট্রোটা পেয়ে যাবেন অন টেস্টের আছে 40,000 টাকা।
40,000 টাকা, 40,000 টাকায় মেট্রো।
জি হ্যাঁ জি,
আচ্ছা, এখানে হিরো স্প্লেন্ডার আছে
45,000 টাকা সেলফ স্টার্ট।
45,000 টাকা সেলফ স্টার্টে।
জি, সিজার 40,000 টাকা,
আচ্ছা, সিজেড 40,000 টাকা সিজেড। এখানে ওই যে হলুদ পাখিগুলোর মধ্যে একটা আছে এখন আর 30,000 টাকায় 100 সিসি বাইক।
30,000 টাকা এটা। জি,
আচ্ছা, রানার বুলেট আর একটা এখানে
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য অনলি 30,000 টাকা, সেলফ স্টার্ট, digital number, ডিজিটাল নাম্বার 24,000 টাকায়।
30,000 টাকা সেলফ স্টার্ট। আচ্ছা ভাই, গাড়িটা তো চকচকা, মাত্র 24,000 টাকা ডিস্ক ব্রেকের বাইক, 24,000 টাকা ডিস্ক ব্রেকের বাইক কে দিবে?
জি, ডিজিটাল নাম্বার প্লেট 24,000 টাকা।
সম্রাট ছাড়া কি পসিবল বলেন? সম্রাট ছাড়া কিন্তু পসিবল না।
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 28,000 টাকা।
28,000।
জি,
আচ্ছা, এরপর হোন্ডা
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, 24,000, 24,000।
এটাও 24,000 টাকা। এটাও 24,000 টাকা।
ভাই এটা কি দিয়েছেন ভাই? এটা আগে দেখেন নাই কেন? এটা কি ভাই?
জি ভাই, রিগেল রেক্টর
এটা তো হচ্ছে যে আমরা যে ভূতের মুভি দেখতাম না ভাই, মনে আছে? সেই মুভির ভাই মনে হচ্ছে আগুন জ্বলে,
ভাই, এটা হচ্ছে আপনার রিগেল রেক্টর ডাবল ইঞ্জিনের, ডাবল কার্বোরেটরের এবং ডাবল সাইলেন্সার এবং engine heavy strong, outlook strong, মানে এক কথা হচ্ছে এই গাড়িগুলো হচ্ছে অস্থির।
ডাবল সাইলেন্সার।
এবং এগুলো রিমোট সিস্টেম কিন্তু, এই যে দেখেন, এই যে অফ পার্কিং, এই যে লাইট জ্বলছে, এই যে অফ, এই যে অন,
আচ্ছা, বাহ,
এই যে ট্যাঙ্কির মুখ দুইটা, এক পাশে একটা, এক পাশে একটা, মানে সব ডাবল ডাবল।
সব ডাবল ডাবল, টাঙ্কিও ডাবল, ইঞ্জিনও ডাবল, সাইলেন্সার ডাবল, খালি মানুষটা আপনি সিঙ্গেল, ডাবল আপনি বানায় নিতে হবে।
55 55 55 55।
দুইটা মাল আছে 55,000 করে, 55,000 এই মাল, এই মালও 55,000।
জি,
ভাই লোকেশনটা কোথায়, কিভাবে আসবো?
লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থায় সম্রাট বাইক গ্যালারি। 10,000 টাকার বাইকটা দেখাই নেন, নাহলে পাবলিক তো আবার ভুল বুঝবো।
ভুল বুঝবে। হ্যাঁ, 10,000 টাকার বাইকটা একবার দেখায় নেই। আর আমরা আরেকটা জিনিস দেখবো, সেটা 10,000 টাকার বাইকটা শেষ হইলে এখানে যে R15 দিয়ে একটা দেখাই দিবেন একটু।
ওই যে ওটা 10,000 টাকার বাইক, ওটা কিন্তু রানিং চলে, একদম ক্লিয়ার করা আছে।
এইটাই সেই 10,000 টাকার বাইক, একদম কিন্তু 10,000 টাকার বাইক।
জি ভাইয়া,
আর বেশি দূর আসা যাবে না, নেটের সমস্যা করবে।
রানিং আছে, এখন তেল থাকলে স্টার্ট দিবে। রানিং 10,000 টাকা।
10,000, 10,000 টাকার বাইক, নেটে ঝামেলা করে। আসেন বাইক ভিতরে যাই। সম্রাট ভাই, এখান থেকে যে 5-6টা বাইক আমরা হচ্ছে দেখবো যে R15 কিন্তু এখানে আছে শুধুমাত্র 88,000 টাকা না ভাই?
জি ভাই, জি ভাই, শুধু 88,000 টাকা।
শুধু 88,000। তারপর হচ্ছে লেক্স মোটো R9, sorry এটা হচ্ছে সিবিআর, হোন্ডা সিবিআর 1,70,000 সিবিআর, 1,70,000 না 60 দিয়েছিলেন, 65, 1,65,000 সিবিআর।
সিবিআর 1,70,000, 65 দিছিলাম
আর ব্ল্যাক এসএফ পাওয়া যাবে এখানে 1,10,000 টাকা ব্ল্যাক এসএফ।
10-এ।
আর R9, Lex মোটো R9টা
ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 68,000 টাকা।
68,000।
জি,
আচ্ছা, এরপরে কিন্তু আছে হচ্ছে এখানে এইটা হইতেছে গিয়া আর কে আর, আর কে আরটা ছিল হচ্ছে শুধুমাত্র কত ভাই? 68,000।
হ্যাঁ, না আর কে আরটা, হ্যাঁ 68, জি জি।
68,000 আর কে আর। আচ্ছা, এখানে ছিল হচ্ছে
আর কে আর 72,000 বলছি মেয়ে, ধর 68 তো কিনতে পারি নাই আমার, এটা 68 বলছি মেয়ে।
এটা না, আর নাইনটা 68।
হ্যাঁ, এটা 70,500 টাকা কিনার মতো পড়ে গেছে মেয়ে, আমার তো পরে বুঝে মিয়া, এটা 68 বলছি, উল্টা পাল্টা লাগান মিয়া, আপনার কাজই মিয়া 25,000 লস হয়ে যায় মিয়া।
আচ্ছা, বাঁচতে হইব, খায় পরে বাঁচতে হইব। আচ্ছা, আর এটা হচ্ছে লঞ্চ জিপি 55,000, শুধু 55,000।
এটা 55। জি, মুখস্থ করছি অনেক কষ্টের দাম, এখন আবার নতুন করে আবার রিপ্লে করান।
আচ্ছা, ভুলে যেতেছি। আচ্ছা, এইটা হইতেছে
এটা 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 60 না বলছিলাম,
50 লেখা 60 বলছেন, 45 বলছেন, 45,000।
45-এ, 45 অফার কিন্তু দেই ভাই, অফার কি পাওয়া যায়?
না, অফার তো দিচ্ছেই, কারণ এখানে লেখা কিন্তু 50,000, আর 5,000 টাকা অফারে কিন্তু এটা 45,000 দাম হয়ে গেছে অনলি।
জি
তারপরে যে এখানে ছিল হচ্ছে কি ফেজার ভার্সন 1, এটা কত দিচ্ছেন ভাই?
ভাই, এটা হচ্ছে 75,
75,000। 1,20,000 দিচ্ছে কিন্তু FI double channel ABS NS। এবং এখানে ছিল হচ্ছে পালসারের এস, পালসার এস দিচ্ছে কত? 60,000 টাকা, 70,000, সরি 70,000 টাকা।
70,000 টাকা, আর এটা 65-তে।
আর এটা দিচ্ছে 65,000 টাকা।
জি, 62,000 টাকা।
আর এটা দিচ্ছে মাত্র 62,000 টাকা। এটা দিচ্ছে হচ্ছে 45, 48, 48, এটা হচ্ছে 38।
48, 48, ওটা 38।
ওকে, লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিঠা অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে সরাসরি 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড নামতে। গাজীপুর থেকে আসলে 5 দিন হয়ে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবে। আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, সম্রাট ফ্রি বাইক বাংলা লিখবেন। ইউটিউব চ্যানেল নাম হচ্ছে ইংরেজিতে সম্রাট ফ্রি বাইক। তাছাড়া সর্দার ব্লগ তো আছেই।
তো সম্রাট ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফিজ। বাপি একটু প্রত্যেকটা গাড়ি।